জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এই চার রাশির জাতক জাতিকাদের কখনোই ভুল করে কচ্ছপের আংটি পরা উচিত নয়। এতে নেতিবাচক প্রভাব পড়তে পারে, পাছে অর্থ আকর্ষণের আশায় সর্বস্ব হারাবেন। বন্ধুরা, মানুষ ধন সম্পদ ও সমৃদ্ধির জন্য সম্ভাব্য সমস্ত ব্যবস্থাই গ্রহণ করে। একজন মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় তার নিজের কিছু ছোট্ট ভুলের কারণে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে জ্যোতিষশাস্ত্রের প্রতিকারগুলি ভালো ফল দেয়, কিন্তু অনেক সময় ভালো ফল দেওয়ার পরিবর্তে দুর্ভাগ্যের কারণও হতে পারে। অতএব জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার যাই করুন না কেন ভেবেচিন্তে করুন। প্রথমে এই প্রতিকারের সূক্ষ্মতাগুলি ভালোভাবে বুঝুন, কারণ যে কোনো পণ্ডিত বা জ্যোতিষীর কাছে গেলে তিনি আপনাকে আংটি দেবেন। তবে আপনার যদি এটি সম্পর্কে বিশদ জ্ঞান না থাকে তবে সেটি তো আপনি পড়বেন, কিন্তু সেটি আপনার পরিবার বা নিজের মধ্যে উন্নতি আনবে না, বরং আপনার জীবনে আরও খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে পারে। আজকাল আপনি নিশ্চয়ই অনেকেই লোককে দেখেছেন যাদের হাতে কচ্ছপের আংটি রয়েছে, কিন্তু তারা এর উপকারিতা সম্পর্কে কিছুই জানে না। তাদের একটাই লক্ষ্য, তাদের হাতে কচ্ছপের আংটি পরে নিজের দিকে অর্থ আকৃষ্ট করা। কিন্তু বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে কিছু রাশি আছে যাদের ভুল করেও কচ্ছপের আংটি পরা উচিত নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকাদের কচ্ছপের আংটি পরা উচিত নয়। প্রথম রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দেবতা হলো মঙ্গল, আর এমন পরিস্থিতিতে কখনোই কচ্ছপের আংটি পরা উচিত নয়। যদি আপনি এটি করেন তাহলে আপনার ওপর মঙ্গল দোষ পড়তে পারে। এমন অবস্থায় আপনার সমস্ত কাজ এবং ব্যবসা নষ্ট হয়ে যায়। তাই আপনাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয় রাশি হলো মীন রাশি। মীন রাশির অধিপতি বৃহস্পতি, আর বৃহস্পতি গ্রহের শান্তির জন্য মানুষের উচিত সোনা, কাঁসা, পোখরাজ, ছোলার ডাল, চিনি, হলুদ ফুল, সুপারি, দক্ষিণা ইত্যাদি দান করা। আর বিশেষ করে কচ্ছপের আংটি একেবারেই পরা উচিত নয়, নইলে অনর্থ ঘটবে। তৃতীয় রাশি হলো মেষ। মঙ্গলকে মেষ রাশির অধিপতি মনে করা হয়। এমন পরিস্থিতিতে লোকেরা যদি কচ্ছপের আংটি পরে তবে তারা শুভ ঘটনার পরিবর্তে অশুভ ঘটনার সম্মুখীন হতে পারে। তাই আপনাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। চতুর্থ রাশি হলো কন্যা রাশি। বুধ গ্রহকে এই রাশির সঙ্গী মনে করা হয়, তাই কচ্ছপের আংটি পরলে বুধ গ্রহ রুষ্ট হয়।
বন্ধুরা, এই চার রাশির মানুষরা যদি কচ্ছপের আংটি পরেন তাহলে এর বিপরীত প্রভাব পড়ে এবং তারা তাদের ব্যবসা পরিচালনায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। আপনি যদি চাকরিজীবী হন তাহলে চাকরিতেও আপনাকে কোনো বড় সমস্যা বা অপমানের সম্মুখীন হতে পারে। আপনার প্রমোশন বন্ধ হতে পারে, পরিবারে বিবাদের পরিবেশ তৈরি হতে পারে, আর এর কারণে আপনার সম্পদও কমে যাবে। তাই যে চারটি রাশির কথা বলেছি তাদের কচ্ছপের আংটি পরা উচিত নয়। অবশিষ্ট রাশির জাতক জাতিকারা নিশ্চিন্তে কচ্ছপের আংটি পরতে পারেন। আপনার রাশিতে কোনো ধরনের দোষ লাগবে না। কচ্ছপের আংটি দিয়ে আপনি কেবল উন্নতি করবেন এবং অনেক উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।